আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো সোনালিকা 50, যারা অল্প তেলে চলা গাড়ি খুঁজতেছেন চাষে এবং ক্যারিংয়ের জন্য, তাদের জন্য আজকের এই গাড়িটা। তবে আজকে এই গাড়িটা শক্তিমান রোটার সহ বিক্রি করা হবে, শক্তিমান 48 মিনিটের রোটার সহ। এখন সব কিছু ফুল ফ্রেশ আছে, শুধু গাড়িতে কাজ করা হয়েছে ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের, তাছাড়া সব কিছু আনটাচ। আর গাড়ির টুকটাক তো কাজ করতেই হবে। যারা অল্প টাকায় গাড়ি খুঁজতেছেন, অল্প টাকায় গাড়ির মালিক হতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই গাড়িটা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো গাড়ি ক্রয় বিক্রয়ের জন্য। আর গাড়িটা হচ্ছে 19 সালের গাড়ি, 4000 ঘন্টার মতন চলছে। আর গাড়িটার ঠিকানা হচ্ছে নওগাঁ। দাম চাওয়া হচ্ছে 6,50,000 টাকা, দামাদামি করার অপশান আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।